নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো KKR প্রথম ম্যাচ ঘরের মাঠে খেলতে চলেছে আরসিবির সঙ্গে। হাতে গোনা মাত্র আর কটা দিন পরেই কিন্তু ipl শুরু হয়ে যাচ্ছে। তার আগে প্র্যাকটিস ম্যাচ তো KKR খেলে নিয়েছে, সেখানে বিধ্বংসী পারফরমেন্স করতে দেখা গেছে রিঙ্কু, রাসেল, রামানদীপদের। এছাড়া বাকি প্লেয়াররাও ভালো পারফরমেন্স করলেও KKR শিবিরে কিন্তু কিছুটা চিন্তার কারণ তৈরি হচ্ছে KKR এর পেস বোলারদের নিয়ে। তো কি সমস্যা তৈরি হয়েছে সেটা তোমাদের জানাবো। এছাড়া কলকাতায় আসতে চলেছে KKR এর নতুন মিচেল স্টার্ক, তো সেই প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, সে কবে থেকে প্র্যাকটিস করবে। বরুণ চক্রবর্তী, হর্ষিত রানাকে নিয়েও কিন্তু বেশ কিছু আপডেট দেওয়ার সাথে সাথে KKR ছাড়াও ipl এর বেশ কিছু দলকে নিয়েও কিছু আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু সিএসকে কে নিয়ে, তো চেন্নাই সুপার কিংস কিন্তু তারাও প্র্যাকটিস চালু করে দিয়েছে। বেশিরভাগ ইন্ডিয়ান প্লেয়ারই কিন্তু তাদের দলের মধ্যে চলে এসেছে, বিদেশি প্লেয়ারদের মধ্যে কিন্তু এখনও সবাই আসতে পারেনি। তার মধ্যে আজকে যে বিদেশি প্লেয়ার যোগদান করেছে সেটা অন্য কেউ নয়, সেটা হচ্ছে সিএসকের একটা সময় অন্যতম স্টার প্লেয়ার, সেই প্লেয়ার কিন্তু আজকে শিবিরে যোগদান করে ফেলেছে, সেটা হচ্ছে স্যাম কুরান। তো স্যাম কুরান কিন্তু আরও একবার সিএসকের জার্সি গায়ে ipl খেলবে এবং স্যাম কুরান কিন্তু আজকে জয়েন করেছে। তাছাড়া কিন্তু জেমি ওভারটন, তাকেও বিদেশি প্লেয়ার হিসাবে নেওয়া হয়েছে, জেমি ওভারটনও কিন্তু চলে এসেছে। কিছুদিন আগেই কিন্তু আমরা পাথিরানাকেও আসতে দেখেছি, পাথিরানাও কিন্তু এসে গেছে। এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি ডেভন কনওয়ে, সেও হয়তো চলে আসবে, আজকালের মধ্যেই চলে আসার কথা রয়েছে। রাচিন রবীন্দ্র তারাও কিন্তু চলে আসবে। বাদবাকি যে সমস্ত বিদেশি প্লেয়ার নূর রয়েছে, তো সেও কিন্তু দু একদিনের মধ্যেই কিন্তু চলে আসবে এবং সিএসকে কিন্তু খুব ভালো প্র্যাকটিস করছে। তার সাথে সাথে যদি আমরা একটুখানি আরসিবিকে নিয়ে কথা বলি, যেহেতু প্রথম ম্যাচেই কিন্তু আরসিবি KKR এর মুখোমুখি হবে, তার আগেও কিন্তু আরসিবি শিবিরে ফিল সল্টের মতন বিধ্বংসী ব্যাটসম্যান, যে কিন্তু লাস্ট ইয়ারে KKR এর হয়ে আলাদাই পারফরমেন্স করেছিল, তো সেই ফিল সল্ট কিন্তু যোগদান করেছে এবং ফিল সল্ট প্র্যাকটিসেও নেমে পড়েছে। তার সাথে আরসিবির আরও এক বিদেশি প্লেয়ার, সেও কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে লুঙ্গি এনগিডি, সে কিন্তু প্র্যাকটিস সেশনে যোগদান করেছে। তার সাথে রোমারিও সাইফার্ট, সেও কিন্তু প্র্যাকটিসে যোগদান করেছে। খুব তাড়াতাড়ি বাকি বিদেশি প্লেয়ার জস হ্যাজালউডদের মতন প্লেয়াররাও যোগদান করবে বলে শোনা যাচ্ছে এবং লিয়ম লিভিংস্টনও চলে আসবে খুব তাড়াতাড়ি। এবার যদি আমরা KKR নিয়ে কথা বলি, তো কালকে প্র্যাকটিস সেশন ছিল এবং একটা প্র্যাকটিস ম্যাচ KKR এর প্লেয়াররা খেলেছে। সেখানে কিন্তু তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, সুনীল নারিন সে মূলত বোলিংয়ের দিকেই জোর দিচ্ছিল, কালকে প্র্যাকটিস ম্যাচ খেলেনি। তো কালকে বোলিংয়ের দিকে জোর দিলেও আজকে ভাই আলাদা লেভেলের সুনীল নারিন ব্যাটিং করেছে। আজকে মূলত খুব একটা বেশি জন প্লেয়ারকে নিয়ে প্র্যাকটিস ছিল না, আজকে ইডেনেও প্র্যাকটিস হয়নি, পাশে এক জায়গায় প্র্যাকটিস হয়েছে, সেখানে কিন্তু আজকে বিধ্বংসী ব্যাটিং করেছে সুনীল নারিন। মোটামুটি যেরকমটা শোনা যাচ্ছে 20 থেকে 27টা মতন 6 মেরেছে, মানে বোঝা যাচ্ছে 20 প্লাস 6, প্রত্যেকটা নেট বোলারকে মেরে আজকে ছাতু করে দিয়েছে। মূলত আজকে নেট বোলাররা বল করেছে, সেখানে শুধুমাত্র 6ই বলতে গেলে 20টা 25টা মেরেছে সুনীল নারিন। এছাড়া বেশ কিছু চার মারতেও দেখা গেছে, বিগ পাওয়ার হিটিং কিন্তু করতে দেখা যাচ্ছে সুনীল নারিনকে। সব কিছু ঠিকঠাক থাকলে সুনীল নারিনকেই কিন্তু আমরা আরও একবার KKR এর ওপেনার হিসাবে দেখতে পাবো। এছাড়া কালকে রভম্যান পাওয়েল খুব একটা বেশি সুযোগ পায়নি, কিন্তু আজকেও রভম্যান পাওয়েলও সেই রকমভাবেই পাওয়ার হিটিং ব্যাটিং করেছে। রভম্যান পাওয়েলও কিন্তু বেশ কয়েকটা বড় বড় ছয় মেরেছে, গোটা 15 তো ছয় মেরেইছে, তার সাথে ভালো ভালো বেশ কিছু শটও খেলেছে এবং ভালো প্র্যাকটিস সেশন করেছে। আজকে ডিজে ব্রাভোর সঙ্গে কিন্তু রভম্যান পাওয়েল আলাদাইভাবে তারা কথাবার্তা বলছিল এবং দারুণ কিন্তু আজকে রভম্যান পাওয়েল ব্যাটিং করেছে। কিন্তু এত ভালো দল ছন্দে থাকলেও একজন প্লেয়ারকে নিয়ে অল্প করে চিন্তা তৈরি হচ্ছে, যদিও খুব একটা সিরিয়াস চিন্তা কিছু নয়, সেটা হচ্ছে অ্যানরিচকে নিয়ে। তো নকিয়ার যেটা সমস্যা সেটা শোনা যাচ্ছে তার একটুখানি সমস্যা হচ্ছে। তোমরা সকলেই জানো যে অ্যানরিচ কিছুদিন আগেই ইনজিওর্ড ছিল, সে আদৌ খেলতে পারবে কিনা সেই নিয়ে বারবারই কিন্তু বেশ কিছু রিপোর্ট আমাদের সামনে এসেছিল যে সে হয়তো ipl মিস করতে পারে, কিন্তু সে নিজেকে সুস্থ করে রিকভারি করে সে কালকে ফিরে এসেছে এবং কালকে প্র্যাকটিসে খুব খারাপ যে বোলিং করেছে সেরকম নয়, দুটো উইকেট নিয়েছে। এবার বেশ কিছুটা এক্সপেন্সিভ ছিল কালকে, 200 প্লাস যেখানে মাঠে রান হচ্ছে তো বুঝতেই পারছো বোলাররা বেশ ভালোই মার খেয়েছে। তো সেই জায়গাতে অ্যানরিচও প্রথম দিকে খুব একটা ছন্দে না লাগলেও আস্তে আস্তে ছন্দে ফিরে পেয়েছিল এবং যখন সে অনেক জোরে বল করতে যাচ্ছিল তখন কিন্তু তার বারবারই কিন্তু গোড়ালিতে সমস্যা হচ্ছিল বলে শোনা যাচ্ছে। খুব জোরে বল করতে গেলে গোড়ালিতে হালকা একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, টিমের যে যারা টিম ডক্টররা রয়েছে তারা দেখছে। আজকে তো প্র্যাকটিস করেনি, অসুবিধা হয়নি, আজকে হয়তো রেস্ট পেয়ে গেছে, কাল থেকে আবার প্র্যাকটিস করবে। সেখানে দেখা যাক তার ইঞ্জুরিটা ঠিক কীরকম লাগছে। যদি তাকে নিয়ে চিন্তা থাকে তো প্রথম ম্যাচে হয়তো অ্যানরিচকে সেক্ষেত্রে নাও খেলানো হতে পারে। এবার সেই জায়গায় কে খেলবে যদি অ্যানরিচ না খেলতে পারে, তো সেই জায়গায় কিন্তু খেলার জন্য আসতে চলেছে স্পেন্সার জনসন। তো সব কিছু ঠিকঠাকই রয়েছে, স্পেন্সার জনসন ছন্দেও রয়েছে। স্পেন্সার জনসন আজই কলকাতায় চলে আসবে এবং যেরকমটা শোনা যাচ্ছে কাল থেকেই কিন্তু স্পেন্সার জনসন প্র্যাকটিসে যোগদান করবে। তো নতুন মিচেল স্টার্ক বলা হচ্ছে এই স্পেন্সার জনসনকে। তার বলের গতি যেরকম ভালো রয়েছে, লাইন্থ লেন্থ খুবই ভালো রয়েছে। তো দেখা যাক স্পেন্সার জনসন কতটা ভালো পারফরমেন্স করতে পারে KKR এর জার্সি গায়ে। আর এই যদি স্পেন্সার জনসনের আমরা কথা বলি, টি-20তে কিন্তু তার 67টা ইনিংসে 84টা উইকেট নেওয়ার অভিজ্ঞতা রয়েছে। এবার অবশ্যই এই ছন্দটাকেই ধরে রাখতে হবে এবং কেকেআরের হয়ে ভালো পারফরমেন্স করতে হবে। এবং আরও দুজন প্লেয়ারকে নিয়ে সবাই জিজ্ঞাসা করছিল যে তারা কবে আসবে। তারা আর অন্য কেউ নয়, তোমরা সকলেই জানো যে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী, তারা কিন্তু যোগদান করতে চলেছে 17 তারিখে, অর্থাৎ আগামীকাল কিন্তু কালকে কলকাতায় চলে আসবে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। এবং কালকে যদি মনে হয় তো তারা প্র্যাকটিসে নামতেও পারে, যদি সকালের দিকে এসে যায় তো সেক্ষেত্রে বিকেলে প্র্যাকটিস করতে কোনো রকম অসুবিধা নেই। তা না হলে কিন্তু একটা দিন রেস্ট নিয়ে 18 তারিখ থেকেই তারা প্র্যাকটিস শুরু করবে বলেই শোনা যাচ্ছে। কালকে কিন্তু সমস্ত প্লেয়ার চলে আসছে এবং অনেকেই কিন্তু তোমরা যেটা জানতে চাইছিলে যে চেতন সাকারিয়ার কি ব্যাপার, তাকে হঠাৎ দেখা যাচ্ছে KKR শিবিরে। দেখো, কোনো রকম ব্যাপার নয়, তার একটুখানি ইনজুরি সমস্যা ছিল। সে মূলত কলকাতা দলে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে অ্যাজ এ নেট বোলার হিসাবে। তো নেট বোলার হিসাবে কিন্তু চেতন সাকারিয়াকে দেখা যাচ্ছে, তাই তাকে কিন্তু কেকেআরের মেন প্লেয়ার হিসাবে এখনই কোনো রকম ভাবনা চিন্তার মধ্যে রাখা হচ্ছে না। তো তাকে নেওয়াও এই সিজনে হবে না, সে ইনজুরি থেকে রিকভারি করছে এবং সে নেট বোলার হিসাবে অবশ্যই ভালো কিছু করতে চাইবে। এবং কেকেআরের কাছে যেরকমভাবে ভালো ভালো কোচ রয়েছে সেখানে অবশ্যই ডিজে ব্রাভো সেও কিন্তু বোলিং বিভাগটা দেখবে, তার সাথে কিন্তু ottis Gibson সেও বোলিং বিভাগটা দেখবে। তো সেই জায়গাতে চেতন সাকারিয়া আস্তে আস্তে রিহ্যাব করে আরও সুস্থ হবে এবং আরও ভালোভাবে আশা করি পরের বছর ipl এসে কামব্যাক করবে। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।